লাল লাইটটা যারা মারছেন তারা আর মারবেন না,
আইয়া
এটা হইলো পোলাপান। হয়তো যেই মারছেন আমি মনে করব পোলাপান,
বুঝছে না বুঝছে না,
এটা বুঝছে না। আর যে যে নীল যে লাইটটা মারছে, এই লাইটটা একমাত্র আমরা এলা হোন্ডারেই যাই আর সিএনজি দিয়ে যাই আর প্রাইভেটেই যাই আর হায়েস্ট গাড়ি দিয়ে যাই, এই লাইটটা মারে হইলো পুলিশ রায়, এই যে নীল লাইটটা। তে দয়া করে এটা মারবেন না, এটা ফার্স্ট একটা ওয়াইলিং দিলাম। এরপরেও যদি মারেন, আপনারা যদি গোপনীয় কথা শুনতে মন চায় তাইলে মাইরেন, আর যদি মন না চায় যে একবার মারছি এতেই যে অবস্থা, আর একবার মারলে জানি পরে কোনটা জানি কোনটা কয়, দয়া করে মারবেন না। এখন হইল তন্নি, আমার আমার আম্মা পালা দিয়েছে গুরু এবং শিষ্য। আমারে দিছে গুরুর ভূমিকা, তন্নিরে দিছে হইল শিষ্যের ভূমিকা।
আইয়া
তো শিষ্য হইলেও শিষ্য হইলে আমি যদি গুরু হই আর সে যদি আমার শিষ্য হয়, আমি তার বাবা আর সে আমার সন্তান।
আইয়া
তবে গুরু শিষ্য পালাটা কিন্তু আগেই কিন্তু দিয়া দিছে, আগেই দিয়া দিছে। আমি বলছিলাম যে আমার বাস্তি বেডি তন্নি সরকার, সে আমার কাকাও ডাকে নাই, চাচাও ডাকে নাই, বাবাও ডাকে নাই, সে আমারে বলছে কি যে আমি তার ছেলে।
হ্যাঁ আইয়া হ্যাঁ কুট কুট
তো আসলে আমি যেহেতু আমার গুরুর ভূমিকা দিছে, আমি আমার ভাবে উপদেশমূলক একটা গান করব। আমি তারে কোনো কিছু আমি প্রথমেই সর্বপ্রথমেই আমি জিগাইব না, জিগাইব না কেন লেগে, কারণ সে আমার স্কুলে কেবল ভর্তি হয়েছে, এর লেগে মানে জিগাইতাম না কোনো কিছু, আমার এটার কোনো নিয়ম নাই। তবে নিয়ম একটা আছে, আম্মু তুমি যে আমার ছেলে ডাকছো, ছেলেটা কিয়া? আপনারা হয়তো জানেন না, হবিল সরকার সাহেব সে উনি আমার ছেলে।
ও বাবা,
ছেলেটাকে পরে আবার বলছে কি যে ওনার কাছে আমার ভক্তি নিবেদন রইল। কথাটা কি বলছে না?
আইয়া
এখন এখন মা তোমার কাছে আমার একটু একটু পরীক্ষা করার বিষয়, ছেলে যদি জন্ম নেয় তাহলে বাবারে ভক্তি দেয়, কিংবা মায়েরে ভক্তি দেয়, কিংবা এখানে পীর সাহেব আছে, ওনার মতো যারা ওনার মতো পীর সাহেবের কাছে যারা বায়াত হইছে, হাতে হাত ধরে, তারা উনাকে ভক্তি দিবে। কিন্তু আমি তো তোমার ছেলে, তুমি আমারে ভক্তিটা দিলা কেমনে? কি ঠিক না বেঠিক? আমি তো তোমার ছেলে আর তুমি আমার মা। তুমি যদি আমার মা হও আমি তোমার সন্তান। কিন্তু সন্তানকে এত কষ্ট করে দশ মাস দশ দিন উদরে রাইখা কত কষ্ট যন্ত্রণা, দুঃখ যন্ত্রণা, ব্যথা, প্রসবের ব্যথা সইতে হইছে। এরপরে দশ মাস দশ দিন হয়তো মনে করো আমি হয়তো নর্মালি হইছি, নাহলে সিজারি হইছি, যেই ভাই হইছি, কিন্তু আমি তো তোমার সন্তান।
আইয়া,
কিন্তু আমি তোমার সন্তান হয়ে আমি আমি তোমা তোমাকে আমি ভক্তি করব, তোমাকে আমি শ্রদ্ধা করব, তোমাকে আমি সালাম করব, তোমার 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 চরণের মধ্যে তোমার, কারণ তুমি তো আমার মা, তুমি আমি তোমার চরণের মধ্যে, আমি তোমার মুখের মধ্যে আমি চুমু খামু, এরপরে আমি তোমার চরণের মধ্যে ভক্তি দিব, কিন্তু তুমি আমারে ভক্তি দেওয়ার কেডা?
হ্যাঁ, বুঝছে না বুঝছে না।
এটা হইলো প্রথম ফার্স্ট পায়ার।
হ্যাঁ।
এটাই রাখলাম, আর কোনো কথা আমি রাখবো না। এটা কোনো প্রশ্ন না, আর এটা কোনো শহীদুলাল শহীদলিল মোতাবেক কোনো প্রশ্ন না। এটা হইলো মানবতার প্রশ্ন। মানবতার প্রশ্ন মানে পরীক্ষার কি দেহি, মানে আমার আমার আম্মাজি, আমার বাস্তি বেটি, আমার শিষ্য জবাবটা কি দেয়? আছে অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে, আছে অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে, তুমি যত পারো করি করো এক মনে, তুমি যত পারো করি করো এক মনে। অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে আছে, অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে, তুমি যত পারো খরিদ করো এক মনে, তুমি যত পারো খরিদ করো এক মনে। সামনে রাখিয়া ছবি ওরে করে মুর্শিদের পায়রবি, সামনে রাখিয়া ছবি ওরে করো মুর্শিদের পায়রবি, ওরে কোথায় একটি বলবে তোর কানে কানে, হায় রে কোথায় একটি বলবে তোর কানে কানে, তুমি যত পারো খরিদ করো এক মনে, তুমি যত পারো খরিদ করো এক মনে। সামনে রাখিয়া ছবি তুমি করো মুর্শিদের পায়রবি, সামনে রাখিয়া ছবি ওরে করো মুর্শিদের পায়রবি, হায়রে কোথায় একটি বলবে তোর কানে কানে, হায়রে কোথায় একটি বলবে তোর কানে কানে, তুমি যত পারো খরিদ করো এক মনে, তুমি যত পারো খরিদ করো এক মনে।
মুর্শিদ যদি তাকেন রাজি, ওরে তুই হবে মন কাজের কাজী। মুর্শিদ যদি তাকেন রাজি, ওরে তুই হবে মন কাজের কাজী। ওরে এক বিশ্বাসে থাকতো সালাম এক ধ্যানে, হায় রে এক বিশ্বাসে থাকতো সালাম এক ধ্যানে। তুমি যত পারো করি করো এক মনে, তুমি যত পারো করি করো এক মনে। অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে আছে, অমূল্য ধন মুর্শিদ মাওলার দোকানে। তুমি যত পারো খরি করো এক মনে, তুমি যত পারো খরি করো এক মনে, তুমি যত পারো খরি করো এক মনে, তুমি যত পারো খরি করো এক মনে। আমার গানে সন্তুষ্ট হয়ে মতিন চিশতি এই উপদেশমূলক গানে সন্তুষ্ট হয়ে দুইশত টাকা দিয়ে বকশিস করলেন। ধন্যবাদ এবং সালাম, আসসালামু আলাইকুম। এখন আমার কাছে অনেকেরই একটি গানের।